কাজকর্ম নিয়ে তুমি কোনো টেনশন করিও না, আমি নিজে সশরীরে দাঁড়িয়ে থেকে সব কাজকর্ম সামাল দিয়েছি। এই কাজের কি অবস্থা?
করতেছি চাচা, ভালো।
তুমি ওই যে ওইদিকে দেখো, ওদিকে একটু সমস্যা।
আচ্ছা, যাইতাছি চাচা।
আচ্ছা আচ্ছা। আমার সোনার টুকরো ছেলে বিদেশ থেকে হাড় ভাঙা পরিশ্রম করে এত টাকা পয়সা পাঠিয়েছে, সেই টাকা কি আর আমি জলে ফেলতে পারি?
না না আব্বা, আপনি যে তেমন কিছু করবেন না সেটা আমি জানি।
অনেক লোক আছে বাসার কাজকর্ম লেবারের উপরে নিশ্চিন্তে ছেড়ে দিয়ে বাসায় গিয়ে হা করে ঘুম পারে। তোমার বাপ জানতো সেই ধরনের লোক না।
না না আব্বা, আপনি যেখানে দিনরাত অনেক পরিশ্রম করছেন সেটা তো কাজ দেখেই বুঝতে পারতেছি। এটা দিয়ে তো আমাদের চারটা ফ্ল্যাট কমপ্লিট হয়ে গেল। একটা ফ্ল্যাট আমার নামে লিখে দেওয়ার কথা ছিল, ওটা কি আমার নামে লিখে দিছেন?
আমার নামে মানে তোমার নামে, সবকিছু তো আসলে আমার নামেই করছি, তো ভবিষ্যতে তোমার নামে লিখে দিতে তো কোনো সমস্যা নেই।
না না আব্বা, সবই ঠিক আছে, কিন্তু ফ্ল্যাট তো চারটা, আমি তো দুইটা ফ্ল্যাট আপনার নামে লিখে নিতেই বলছি। আরেকটা ফ্ল্যাট আপনি সাইমের নামে লিখে দেন, একটা ফ্ল্যাট আপনি আমার নামে লিখে দিলেই তো পারতেন।
আমি কি আমার নিজের সন্তানরে ঠকাবো? কোনো বাপ কি তার নিজের সন্তানরে ঠকায়?
না না আব্বা, আমি তো সেই কথা আপনাকে বলি নাই। আমি যখন বিদেশ গেলাম, আপনি অনেক কষ্ট করে আমাকে বিদেশ পাঠাইছেন। ওই সময় মোটামুটি 7 লক্ষ টাকার মতো খরচ হয়েছিল। গত 10 বছরে আমি আপনাকে 80 লক্ষ টাকার উপরে পাঠাইছি আব্বা। আমি তো পারতাম 7 লক্ষ 10 লক্ষ টাকা পরিশোধ করার পরে বাকি টাকা আমার ব্যাংকে রাখতে, আমি তো তা করিনি আব্বা। সব টাকা আমি আপনার কাছে পাঠাইছি। আমি কখনো বলি নাই এই টাকা আপনি আমার দেন। শুধু আপনি যদি আমার ভাগের টুকু আমার দিতেন আমার জন্য ভালো হইতো। দেশের বাইরে থাকতে এখন আর ভাল লাগে না, আমি আর বিদেশে যাইতে চাই না, দেশে কিছু একটা করতে চাই। একটা দোকানও যদি নিতে পারতাম, বেশ কিছু টাকার দরকার। আমার কাছে না কোনো টাকা নাই আব্বা। আপনি যদি আমাকে কিছু টাকা দিতেন অথবা ফ্ল্যাটটা লিখে দিতেন আমার জন্য ভালো হতো।
তুমি বউয়ের কথায় উঠো আর বসো, আমি কখনো তোমারে কিছু বলি নাই। তুমি কি মনে করছো বৌমা কি খুব সুবিধার লোক? আমার কাছে সামান্য কয়টা টাকা পাঠাইছো, সেই টাকার হিসাব আমার কাছে চাইতেছো। আমি মরার আগেই তোমরা ভাগ বাটোয়ারা শুরু কইরা দিছো। বৌমার কাছে যে লক্ষ লক্ষ টাকা পাঠাইছো সেই টাকার কোনোদিন হিসাব নিয়ে দেখছো এই বৌমা এই টাকা দিয়ে কি করছে?
আচ্ছা আব্বা, আপনি আপনার সাথে পরীর তুলনা কেন করতেছেন? আমি তো আপনাকে সব টাকার হিসাব দিতে বলি নাই। আমি বলছি আমাকে সামান্য কিছু টাকা দেন আর আমার ফ্ল্যাটটা আমাকে লিখে দেন।
তুমি যে ধরনের কথা বলতেছো আমার মোটেও ভালো লাগতেছে না। মাত্র কালকে বিদেশ থেকে আসছো, এই সকাল হইতে না হইতেই সবকিছুর ভাগ বাটোয়ারা শুরু করে দিছো।
আব্বা, আপনি কেন মনে দুঃখ নিতেছেন? আমি তো আপনাকে কষ্ট দেওয়ার জন্য কিছু বলি নাই।
সাইম একটা কুসন্তান, ও কখনোই আমার কোনো কথা শুনে না। আমার সবকিছু তুমিই বাবা।
আব্বা, চা বানিয়েছি, চলুন খাবেন।
ঠিক আছে।
নেকলেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
কোন নেকলেস?
যেটা আমার জন্য নিয়ে এসেছো।
ও হ্যাঁ, নেকলেসটা যে তোমাকে বের করে দিব আমার মনেই ছিল না। অনেক রাত করে এয়ারপোর্ট থেকে ফিরছি তো, খুব টায়ার্ড লাগতেছিল।
তোমার আর বের করে দিতে হবে না, আমি নিজেই ওটা বের করে নিয়েছি। কিন্তু আমি তোমাকে একটা কথা বলতে চাচ্ছি।
আর কি বলবা বলো?
একটা নেকলেস খুবই পছন্দ হয়েছে।
কিনবো কিনবো করে আর কেনা হয়নি। আর আমি কি জানতাম নাকি যে তুমি আমার জন্য নেকলেস নিয়ে আসবা?
তোমার জন্য তো আমি একটা নেকলেস নিয়েই আসছি।
কিন্তু কিনে দিলে অনেক ভালো হতো, আমার অনেক দিনের শখ।
তুমি যে নেকলেসটা পছন্দ করছো ওটার দাম কত?
মাত্র 5,20,000 টাকা।
5,20,000 টাকা? আচ্ছা ঠিক আছে, আমি দেখবো নি। হ্যাঁ, আমি দেখি।
আরেকটা কথা তোমাকে বলি, সায়েম কি তোমার কাছে কিছু চেয়েছে?
সায়েম কিছু চাইছে কিনা? না, সায়েম তো আমার কাছে কিছু চায় নাই।
তোমার ভাই বাইক কিনবে বলে পাগল হয়ে যাচ্ছে, তাই আমি ভাবলাম যে তুমি বাড়িতে আসার সাথে সাথে তোমার ভাই আবার কিছু আবদার করে বসলো কিনা। তুমি যে একজন মানুষ সেটা তো তারা মনে করে না।
না, আবদার তো সবাই কম বেশি করতেছে, কাকে রেখে কাকে দোষ দিব বলো?
বুঝলাম না, কি বললা?
না, তেমন কিছু না, সায়েম আমার কাছে এখনো কোনো কিছু আবদার করে নাই।
চলো তোমাকে চা দেই।
তুমি যাও, আমি একটু পরে আসতেছি।
আবার কি হলো?
দেখি কাজকর্ম কিভাবে কি করছে, আমি তো কিছুই জানি না।
আবার কি কাজ করছে? সে তো সারাদিন পরে পরে ঘুমাইছে। সব কাজ লেবারদের উপরে ছেড়ে দিলে কখনো কনস্ট্রাকশনের কাজ ভালোভাবে হয়? তুমি নিজে দাঁড়িয়ে থেকে যে কাজ 2 লাখ টাকা দিয়ে করতে পারতা, সেই কাজটা আবার 4 লাখ টাকা দিয়ে করিয়েছে।
তুমিও তো একটু দেখাশোনা করতে পারতা, তুমি দেখাশোনা করে একটু অল্প টাকার মধ্যে কাজগুলো শেষ করতে পারতা।
আমি তো সব কাজ করছি, আমি যদি না দাঁড়িয়ে থেকে করতাম তাহলে কি এই কাজ এত দূর পর্যন্ত আসতো?
আচ্ছা ঠিক আছে, তুমি নিচে যাও, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
বেশি নেশা মানি করেন না, তাহলে কিন্তু বেশি দিন বাঁচবেন না।
এই তোরে কইছি না মাথার বুড়ি কম পড়তে, যা কাজ কর।
ভালো কথা কইলেই দোষ হয়।
সাহেব,
ভাইয়া কেমন আছো?
আছি ভালো। এখানে কি করতেছো তুমি?
না ভাইয়া কিছু না, এমনি বসেছিলাম।
বসেছিলা? এটা তো বসে থাকার মতো খুব একটা ভালো জায়গা না। তা তোমার পড়াশোনার কি অবস্থা বলো?
খুব ভালো পড়াশোনা চলতেছে ভাইয়া।
আজকে তোমার ভাবির কাছে শুনলাম তুমি নাকি বাইক কিনতে চাইতেছো।
ভাবি তাহলে বলছে?
হ্যাঁ, তোমার ভাবি বলল। আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই।
কি কথা ভাইয়া?
আব্বা যে একাই এত কিছু সামলাইতেছে, ওনার তো বয়স হইছে, একা এত কিছু সামলানো তো কষ্ট। তো তুমি কি ওনাকে হেল্প করো, কাজকর্মে দেখাশোনা করো?
করি তো, আমি তো সারাদিন দেখাশোনা করি। আমি না দেখাশোনা করলে কাজ এবং তো আসতোই না। ভাবি তো সারা বছর থাকে বাপের বাড়ি। তুমি কালকে দেশে ফিরছো, তার আগের দিন সে বাসায় আসছে। আর আব্বা আব্বা কিন্তু এখনো জুয়া খেলা বাদ দেয় নাই।
আব্বা এখনো জুয়া খেলে।
আব্বা তাহলে এখনো জুয়া খেলা বাদ দেয় নাই?
মোটেও না। তুমি যারা জিজ্ঞেস করবা সেই বলবে আব্বা জুয়া খেলে। আইপিএল এর সিজন আসলে তো কথাই নাই, চায়ের দোকানে পয়সা থাকে আর জুয়া খেলে।
আচ্ছা, এই বিষয়ে আমি আব্বার সাথে পরে কথা বলবো। আমাদের যে চারটা ফ্ল্যাট, এটা কিভাবে ভাগ বাটোয়ারা হয়েছে এই বিষয়ে তুমি কিছু জানো?
বলো কি, জানবো না কেন, আমি সবই জানি।
তুমি সবই জানো? আচ্ছা, চারটা ফ্ল্যাটই কি তাহলে আব্বার নামে?
সবগুলো না ভাই, তিনটা তার নামে, একটা আমার নামে।
একটা ফ্ল্যাট তোমার নামে লিখে দিচ্ছে?
ফ্ল্যাট করতেছে চারটা, আর একটা ফ্ল্যাট আমার নামে দিবে না, সেটা কি হয় নাকি? এত সহজে সে দিতে চায় নাই। একদিন বিকালে গলায় পাড়া ধরলাম, তারপরে দিছে।
না না, আব্বার সাথে এরকম একটা ব্যবহার করে তো তুমি মোটেও ঠিক করো নাই।
আমারও মনে হয় আমি ঠিক করি নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন নিচে যাও। কাউসার।
জি ভাইজান, বলেন।
তুমি যখন প্রথম আমাদের বাড়িতে আসছিলা তখন তোমার বয়স কত ছিল তোমার মনে আছে?
খুব একটা মনে নাই ভাইজান, কত হইতে পারে?
তখন তোমার বয়স হবে 4 কি 4.5। তোমার মা একজন পাগলি ছিলেন, রাস্তাঘাটে পাগলামি করতেন। তোমার অনেক কষ্ট হতো রোদে বৃষ্টিতে। একদিন তোমাকে দেখে আমাদের সবার অনেক মায়া হলো, সেই যে তোমাকে আমাদের বাড়িতে নিয়ে আসলাম। আচ্ছা, তোমার কি এই বাড়িতে কখনো কোনো সমস্যা হয়েছে?
না না ভাইজান, আমার তেমন কোনো সমস্যা হয় না।
তুমি কি আমাকে কিছু কথার উত্তর দিবা?
কি বলতে হবে ভাইজান বলেন।
তোমার ভাবি পরে কি সবসময় আমাদের বাড়িতেই থাকে, নাকি বেশিরভাগ সময় তার বাপের বাড়ি থাকে বলো তো?
চাচা আছে, চাচি আছে, ছোট ভাইজান আছে, তাদের জিজ্ঞাসা করেন।
সায়েম কি নেশা করে? আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি, কথা বলতেছো না কেন?
ভাইজান এইগুলো আমারে জিজ্ঞেস করেন না, আমি হইলাম কাজের লোক, আমি বললেই নানান দোষ।
আব্বা কি এখনো জুয়া খেলে?
ভাইজান আমি আপনারে কিছু কথা বলতে চাই, আপনি যদি সাহস দেন।
না, আমি তো তোমার কাছে শুনতেই চাইতেছি, তুমি তো বলতেছো না, বলো কি হইছে?
ভাইজান, সেই 10 বছর ধরে আপনি বিদেশ করতেছেন, বিদেশ যে কি কষ্টের কাজ একটু হইলেও আমি বুঝি। অথচ আপনার সেই কষ্টের টাকা সবাই যে কিভাবে ভাঙলো এটা আপনারা বললে আপনি কখনোই বিশ্বাস করবেন না। আপনি দেশে না আসলে ভাবি তো সবসময় বাপের বাড়িতেই থাকে। আপনি যে টাকা পয়সা পাঠান, ভাবি যে টাকা পয়সাটা কি করে সেটা কেউই জানে না। চাচারেও তো টাকা কম পাঠান নাই, চার চারটা ফ্ল্যাট করছে, এগুলা তো আর হাওয়ায় হয় নাই। অথচ এত কিছু করার পরেও দিন শেষে আপনি সবার কাছেই খারাপ।
আমি একটা কথা বললাম, এটা মিলায় নিয়েন, আপনার একটা ফ্ল্যাটও কেউ দিব না। আর ভাবির কাছে যত টাকা দিছেন ওইগুলার আশাও ছাইরা দেন, ওইগুলো আর পাবেন না। আপনার জন্য শুধু চাষি কান্দে, আর একটা মানুষও তো দেখলাম না আপনার জন্য চিন্তা করতে। আর সাহেব ভাই তো সারাদিন রাস্তাঘাটে মারামারি করে আর নেশা করে। কয়েকদিন আগে শুনলাম টাকার জন্য আপনারে গালাগালি করতেছে, এর মধ্যে তো চাচাও সায় দেয়। কি হইলো ভাইজান, কিছু বলতাছেন না যে? ও, আপনার মনটা আমি খারাপ করে দিলাম তাই না?
যাও, তুমি তোমার কাজ করো।
ভাইজান, কোনো ভুল হয়ে থাকলে আমার ক্ষমা করবেন।
পৃথিবীর সবচেয়ে বোকা মানুষদের তালিকা যদি তৈরি করা হয়, সেখানে সম্ভবত প্রবাসীদের নামটাই সবার উপরে থাকবে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এত হাড় ভাঙা পরিশ্রম করে তিলে তিলে টাকা জমিয়ে আমরা যখন দেশে টাকা পাঠাই, তখন দেশের সবাই মনে করে আমরা না জানি কত সুখে আছি। আমাদের কষ্ট তো কেউ কোনো কালে বোঝে না। 10-10টা বছর বিদেশ থাকার পর যখন দেশে ফিরে বুঝতে পারি আমি এখন তাদের কাছে কেবলই বোঝা, তখন বেঁচে থাকার শেষ ইচ্ছাটুকুও মরে যায়। আমাদের প্রবাসীদের জীবনটা সম্ভবত এমনই। সবাই ভালো থাকুক, শুধু খারাপ থাকি আমরা।